পরাজিত হবে কেমন ভাবে আল্লাহর গোলাম? বাবরি মসজিদ আছে না গেছে? যারা বলেন, বাবরি মসজিদ শেষ। ভারতবর্ষে কত কোটি মুসলমান? 40 কোটি। কত? হ্যাঁ, ভাঁওতা দিয়ে আমাদেরকে বোকা বানানো হয়। ভারতবর্ষে আমরা আছি 40 কোটি। কত কোটি? এই 40 কোটি মুসলমান ভারতবর্ষের জমিনে, আর গাজা ভূখণ্ডে বসবাসকারী হলো 20 লক্ষ জনসংখ্যা। তার মধ্যে হামাস বাহিনী হলো 70,000। কত হাজার? জোরে বলেন, 70,000। এই 70,000 হামাস বাহিনী সারা দুনিয়ার ইন্টারন্যাশনাল বেঈমান ক্ষমতাধারী যারা, তাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা। সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল বেঈমান শক্তিধর যারা, ইসরায়েল সারা পৃথিবীর চতুর্থ নম্বর সিনা পাওয়ার যাদের হাতে, আমেরিকা সারা পৃথিবীর দাদাবাবু, আমেরিকা, ফ্রান্স সারা পৃথিবীর দাদাবাবু, সবাই ফিলিস্তিনের বিরুদ্ধে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, ফিলিস্তিনের মানুষ তবলিগ করে না দেওবন্দি না বেরেলি না না হানাফি না শাফি না মুসলমান? মুখে আলাদা হয়ে চলে গেল। বুকে হাত রেখে বিবেক দিয়ে জবাব দেবেন, আব্বা মা তো খুশি হবে। কেন? এবার আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে, এটা নর্মাল একটা কমন সেন্স। এবার আমার দিকে তাকান, কোনো দিকে ধ্যান দেবেন না। কমন সেন্স যে দুনিয়ার জীবনে 10টা সন্তানের পিতাও চায় না যে তার সন্তানগুলো বিচ্ছিন্নভাবে তার জীবন দশায় থাকুক। কারণ, এবার দিকে তাকান, কারণ হলো বাপ জানে যে আমি আস্তে আস্তে আমার ছেলেরা বড় হবে, আমার বয়স হবে, কিন্তু আমার মেন পাওয়ার আর শক্তি হলো আমার সন্তানেরা। কারা? জোরে বলেন, সন্তানেরা। এই শক্তি তখন মজবুত হবে যখন আমার পাশে আমার 10টা ছেলে একসাথে লাইন দিয়ে দাঁড়াবে। বুঝেননি? যখন এই 10টা ছেলে আমার পাশে লাইন দিয়ে দাঁড়িয়ে যাবে, তখন আমার বুকটা ভরে যাবে যে আমার ছেলেগুলো এক এবং আমি বাপ, আমার পাশে দাঁড়িয়ে গেল আমার 10টাই ছেলে। খুশি হবে না বেজার?
একবারও কি মনে লাগে না আল্লাহর গোলাম? একবারও কি ভাবনা আপনার আমার জাগে না? কোরআনুল কারীম 10 নম্বর পারা, সূরার নাম সূরা আনফাল, দ্বিতীয় নম্বর সাফা, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহু আকবার বলেন। কথাটা কার? জোরে বলেন। আচ্ছা, এইখানে যে কথাটা আল্লাহ উল্লেখ করলেন, কোরআন কাদের জন্য? কোরআন কিন্তু আল্লাহ নাজিল করেছেন সমগ্র বিশ্বের জন্যে, সমগ্র। হ্যাঁ, এইটা কেউ ভাববেন না কোরআন মুসলমানদের জন্যে, না, এটা চরম ভুল আমাদের। কোরআন হলো সারা দুনিয়ার মানবতার কল্যাণের জন্য হলো কোরআনুল কারীম। কিসের কল্যাণের জন্য? জোরে বলেন, মানবতার কল্যাণের জন্য কোরআনুল কারীম। কোরআনের এক একটা পাতা নয়, এক একটা অক্ষর ধরে আমি বিনয়ের সাথে নম্রতার সাথে জিজ্ঞাসা করি, তবলিগ না, ফুরফুরা না, দেওবন্দি না, বেরেলি না, হানাফি না, শাফি না, মালিকি না, হাম্বালি না, কাদরিয়া না, চিশতিয়া না, নকশবন্দিয়া না, মুজাদ্দিদিয়া না, মুতাজিলা না, খাওয়ারিজ না, নাজ্জারিয়া না, জাবারিয়া না, মুশাব্বিয়া না, নাজিয়া না, শিয়া না, সুন্নি না, জামাত ইসলাম না, আহলে হাদিস না, আজান গাছি না, পিয়ার ডাঙ্গা না, এই বড় ডেহার মসজিদে যে কোরআনুল কারীমটা পাওয়া যাবে, আমি আপনাদের জিজ্ঞাসা করি, ফুরফুরার দরবার শরীফে কি সেই কোরআন পাওয়া যাবে? জোরে বলেন। ফুরফুরার দরবারে যে কোরআন পাওয়া যাবে, বাইতুল্লাহ কাবা বাইতুল্লাহতে কি সে কোরআন পাওয়া যাবে? মায়ার নবী মদিনাওয়ালা মসজিদে নববীতে কি সেই কোরআন পাওয়া যাবে? মসজিদুল আকসা ফিলিস্তিনের মাটিতে কি সেই কোরআন পাওয়া যাবে? জোরে বলেন। সারা দুনিয়ার প্রত্যেকটা দেশে যে কোরআন পাবে, কোরআনের কোয়ালিটি একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করে বলেন আল্লাহর গোলাম, সমগ্র দুনিয়ায় যে কোরআন পাবে ওই কোরআনের শুরুয়াতটা আপনার মসজিদের কোরআনের শুরুয়াতটা যেমন, ওই কোরআনগুলোর শুরুয়াতটাও কি ভিন্ন হবে না তেমন? জোরে বলেন। তাহলে প্রত্যেকটা কোরআনুল কারীমের শুরুয়াতই আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। প্রথম শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, কার নামে শুরু? জোরে বলেন, কার নামে শুরু? সবাই বলেন। আচ্ছা, এই বিসমিল্লাহটা যদি বড়ডিহার মানুষ পড়ে যে নেকি পাওয়া যাবে, ওই বিসমিল্লাহটা চন্দ্রকোনা রোডের মানুষ যদি পড়ে, তাড়াতাড়ি বলেন। আচ্ছা, এই বিসমিল্লাহ যদি দেওবন্দিরা পড়ে, এই বিসমিল্লাহ যদি ফুরফুরার ভাইজানরা পড়ে, এই বিসমিল্লাহ যদি বেরেলি ভাইয়েরা পড়ে, অন্যান্য মাসলাকের যারা আছে তারাও যদি পড়ে, জোরে বলেন, ওরে বিসমিল্লাহ আল্লাহর নামের শুরুয়াত করলে তুমি পড়লে জানি কি আমি পড়লেও, কারণ মায়ার নবী মদিনা বলা বলেন, কোরআনুল কারীম যারা তিলাওয়াত করবে আল্লাহর গোলাম, এক একটা অক্ষর তিলাওয়াত করলে 10টা করে, কয়টা করে? আচ্ছা, নবী কি বলেছেন এই কথা? না, জবাব আপনাকে দেওয়া লাগবে। যেখানে নবী বলেছেন এক একটা অক্ষরে 10টা করে নেকি, কিন্তু হ্যাঁ, তবলিগওয়ালা পড়লে 10টা নেকি, ফুরফুরা পড়লে 9টা, বেরেলি পড়লে 8টা, আহলে হাদিস পড়লে 5টা। জোরে বলেন, সব একই, সব একই। এবার আপনি ভাবনা চিন্তা করে আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, যে অক্ষর পড়লে আপনারও যা স্বভাব আমারও তাই স্বভাব। জোহরের নামাজ আপনি পড়লে যে স্বভাব পাবেন, এখন বলেন বড়ডিহার মসজিদে আপনার জোহরের নামাজে যে স্বভাব, চন্দ্রকোনা রোডের মসজিদে, জোরে বলেন, সিরিয়ার মসজিদে, বাংলাদেশের মসজিদে একই স্বভাব। তিনটে মসজিদ ব্যতিক্রম। কয়টা? কয়টা মসজিদ? বাইতুল্লাহ, মসজিদে নববী, মসজিদুল আকসা, এই তিনটে হলো ব্যতিক্রম। তাছাড়া দুনিয়ার সব মসজিদে নামাজ পড়েন, স্বভাব এক না আলাদা? সবাই একমত? সবাই একমত। হ্যাঁ, এগুলো পরে লাফড়া করবেন না, আমি কেটে কেটে চেষ্টা করছি আপনাকে বোঝানোর। তো সব মসজিদ যদি এক হয়, মসজিদগুলো কার ঘর? সবাই একমত। আচ্ছা, এখানে যারা বসে আছেন, আপনাদের আল্লাহ যিনি উপরে আছেন, এখানে সবাই যারা বসে আছেন সবার আল্লাহ যিনি উপরে আছেন তিনি একটাই, না এখানে আলাদা কারোর আছে?
হ্যাঁ, সবারই একটা। আচ্ছা, এটা তো বড় ডিহার হলো সবার একটা, আর চন্দ্রকোনা রোডের গুলোর? আচ্ছা, ভারতের মানুষদের, আচ্ছা বাংলাদেশের, আমেরিকার, সৌদির, বাস। এবার আমার দিকে তাকান, আল্লাহ কজন? একজন। আল্লাহ একজন। আর সারা দুনিয়ার সব মানুষ কার সৃষ্টি? সবাই বলা লাগবে আল্লাহ কার? কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা 11 নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার বলেন। আমাদের অভিভাবকের নাম জোরে বলেন, আমাদের উত্তম অভিভাবকের নাম সবাই বলেন, সবাই সবাই আল্লাহ। কে? জোরে বলেন কে? আল্লাহ। সবার যদি আল্লাহ হয়, কোরআনুল কারীমের শুরুয়াতটাই উম্মুল কোরআন, আল্লাহ নিজে ক্লিয়ার করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। ভুল বলেছি না ঠিক? জোরে বলেন। আমি পড়লাম কি? এবার যদি বলি আলহামদুলিল্লাহি রাব্বিল তাবলীগ, জোরে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল ফুরফুরাইন, আলহামদুলিল্লাহি রাব্বিল বেরলাইন, আলহামদুলিল্লাহি রাব্বিল আহলে হাদিসিন, আলহামদুলিল্লাহি রাব্বিল অমুক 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 অমুক। আল্লাহ বললেন কি? জোরে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল, জোরে বলেন আলামিন। আল সমস্ত, হাম প্রশংসা, লিল্লাহ আল্লাহর, রব স্রষ্টা সৃষ্টিকর্তা, আলামিন রব ছাড়া, রব বাদ দিয়ে তিনি ছাড়া যা কিছু আসমান জমিনের ভিতরে আছে সবার সৃষ্টির মালিক হলেন, জোরে সবাই আল্লাহ। এখন বলেন মানুষের গোনা আর নিকি এই গুণ লিখানোর দায়িত্ব কে? আল্লাহ, মানে তত্ত্বাবধান কে করেন? আল্লাহ দায়িত্ব দিয়েছেন ফেরেশতাদেরকে, আল্লাহ দায়িত্ব দিয়েছেন ফেরেশতাদেরকে। ফেরেশতারা এগুলো লিপিবদ্ধ করেন, ফেরেশতারা এইগুলো নোট করেন। তাহলে আল্লাহ বলেন আমি মুসলমানদের আল্লাহ না, আমি সবার। হাতির আল্লাহ, মাছির আল্লাহ, পিপিলিকার আল্লাহ। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, দুনিয়ার সব দেশে হাতি আছে না নাই? জোরে বলেন। বাঘ আছে না নাই? ভালুক আছে না নাই? এখন বিবেক দিয়ে বলেন, হাতিদের কয়টা জামাত? হাতিদের পীর সাহেবের নাম? আচ্ছা, হাতিদের জামাতের আমির সাহেবের নাম? আরে জোরে বলেন, আছে? ওগুলো আলাদা। হাতিদের কোনো জামাত আছে যে এই জামাতটার নাম হলো তবলিগি, এই জামাতটার নাম ফুরফুরাবি, এই জামাতটার নাম দেওবন্দি, এই জামাতটার নাম বেরেলি? কথা বলেন না কেন? আছে? নাই। এখন বিবেক দিয়ে বলেন, দুনিয়ার একটা পোষ্য, একটা প্রাণী, তাদের কোনো দল, কিন্তু তাদের আল্লাহ, জোরে বলেন, তাদের আল্লাহ এক, কিন্তু তাদের কোনো দলও নাই, মতও নাই, পথও নাই, তাই কোনো টেনশন নাই। যেখানে রাত কুত্তা সেখানে কাত, যেখানে রাত কুত্তা সেখানেই কাত। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার বলেন, দুনিয়ার জীবনে যেমন একটা বাপ আর মা তার জীবদ্দশায় কোনোদিন চায় না যে আমার সন্তানগণ পৃথক থাকুক, এক দস্তরখান ছেড়ে ভিন্ন ভিন্নভাবে তারা নিজেরা পৃথক হয়ে যায়, এটা দুনিয়ার যদি একটা বাপ না চায়, আমার আপনার রব বুঝি চেয়েছেন নাকি? জোরে বলেন। এবার আল্লাহ চেয়েছেন না চাননি? এইটাও একটু তালাশ করা দরকার। চতুর্থ নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার বলেন। এই কথা কার? আল্লাহ নিজে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা জমা হয়ে একত্রিত হয়ে আল্লাহ রশ্মিকে মজবুতির সাথে ধারণ করো। হুকুমটা কার? আচ্ছা, ধারণ করার অর্ডারটা দিলেন কাদের? জোরে বলেন।
এ ধারণ করার অর্ডারটা কাদের দিলেন? হ্যাঁ, জোরে বলেন না সবাই, কাদের দিলেন? আল্লাহর বান্দাদের। তো আল্লাহর বান্দাদের যদি হয়, আপনি বলেন, এখানে যারাই বসে আছেন, খুব বিনয়ের সাথে আপনাকে জিজ্ঞাসা করি, আল্লাহর অর্ডার হলো বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, ওয়ালা তাফাররাকু, মজবুতির সাথে ধরো, পাকড়াও মজবুতির সাথে। এই অর্ডারটা কার? তাবলীগের মুরব্বীদের, ফুরফুরার পীর সাহেব হুজুরদের, বেরেলির পীর সাহেবদের, দেওবন্দি আরো যারা যত মাসলাকের আছে তাদের, আহলে হাদিসের শায়েখদের, কাদের? কার? জোরে বলেন সবাই জোরে। আল্লাহর। কার? কার? আল্লাহর। তাহলে হুকুম যদি আল্লাহর হয়, পালন করবে কারা? জোরে বলেন, আল্লাহর বান্দারা। আল্লাহর বান্দারা পালন করবে। এক রশ্মির ভিতরে কোনো বিভেদ করা যাবে না। এটা মজবুতির সাথে ধারণ করে নাও। এটা আমি আল্লাহ আমার ঘোষণা। যারা মানতে পারবে না এরা ইমানওয়ালা দাবিও করতে পারবে? জোরে বলেন না। কোরআনুল কারীম যে আয়াতটা আগেই বললাম, সূরা আনফাল 10 নম্বর পারা 2 নম্বর সাফা, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহ নিজে বলেছেন তোমরা নিজেদের ভিতরে বিচ্ছিন্ন হবে না, যদি বিচ্ছিন্ন হও সহজেই তোমরা পরাজিত হবে। সহজেই তোমরা, জোরে বলেন, পরাজিত হবে। এইটা যদি বুঝতে চায় সহজেই পরাজিত, জোরে বলেন। আচ্ছা, মসজিদুল আকসা যে মসজিদটা, মসজিদুল আকসার যে মসজিদটা, ওই মসজিদটার কথা এবার ভাবনা চিন্তা করে বলেন, এই যে 70,000 হামাস বাহিনী সারা পৃথিবীর বেঈমান তাগুত শক্তিকে ঠেকালো কিভাবে? ওদের হাতে রণতরী আছে, ট্যাঙ্কার আছে, গোলা বারুদ আছে, বোমারু বিমান আছে, গ্রেনেড নাই, শুধু মিসাইল কিছু রেখে দিয়েছে। সারা দুনিয়ার পাওয়ারফুল শক্তির বিরুদ্ধে লড়াই করার মতন শক্তি কোথায়? একটাই শক্তির আল্লাহর গোলাম। ফিলিস্তিনের 20 লক্ষ জনসংখ্যা হতে পারে গাজা ভূখণ্ডের মাটিতে, 70,000 হামাস বাহিনী হতে পারে, কিন্তু তাদের ভিতরে কোনো দল নাই, মত নাই, পথ নাই, না গোল টুপি না লম্বা টুপি, না গোল জামা না লম্বা জামা, ওরে কার কেমন ড্রেস এটাও তারা তাকায় না। সবাই জানে আমরা আল্লাহরই বান্দা, আমাদের কিতাবের নাম হলো কোরআনুল করিম। আর একটাই কিতাব আমার আল্লাহর কিতাব। আর আল্লাহ কোরআনুল করিম যেভাবে আমাদের সামনে দিয়েছে, এইটাকেই যদি আমরা মজবুতির সাথে ধারণ করে নিই, সারা পৃথিবীর বেঈমানগুলো এরা যদি ইউনাইটেড হয়, তারপরেও ইসলামের একটা পশম বাঁকা করতে পারবে? জোরে বলেন। দলিল কোথায় নেবেন? কোরআনুল করিম 28 নম্বর পারা 11 নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, আল্লাহর গোলাম, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। এই কথাটা কার? সবাই একমত, কথাটা কার? আল্লাহ। আল্লাহ নিজে দাবি করলেন, সারা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, আল্লাহর গোলাম, কোরআনের অনুসারী হবে যারা, এ কথা শুনে নাও তারা। আল্লাহ বললেন, জানো আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার দিনকে মিটানোর চক্রান্ত সারা দুনিয়ার সব তাগুত শক্তি যদি ইউনাইটেড হয়, ঐক্যবদ্ধভাবেও যদি প্রচেষ্টা চালায়, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার দিনের বাতিকে নিভানোর মতন ক্ষমতা সারা দুনিয়ার তাগুত শক্তিরও নাই, তাদেরও নাই। তাদের 14 গোষ্ঠীও যদি জয়েন হয়ে যায় তারপরেও নয়, তাদের 32 গোষ্ঠীও যদি আসে তারপরেও নয়, আমার দিনকে ধ্বংস করার ক্ষমতা এদের হবে।